কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ভিতরে হনুমান মন্দির। সন্ধ্যা আরতি হচ্ছিল ঠিক এই সময়। এই মুহূর্তে বাজনা সাজনা সব থেমে গেছে। বাজনা এখানে আছে গণেশজি, এখানে জয় মা, নবরাত্রি চলছে।
যাদের প্রচন্ড কষা পায়খানা হয়, অ্যাসিডিটি গলা জ্বালা, আয়োডাইড বেশি এবং কোষ্ঠকাঠিন্যের সাথে এসে এক চামচ গঙ্গা বিচ্ছিন্ন খায়।
আসুন প্রণাম করি।
রুটিটাকে বাড়াবে।
এখানে
দুমুঠো ভাত, দুটো রুটি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দেওয়া হয়।
হর হর মহাদেব,
মাতারা আয়ুর্বেদিক হল এক অনবদ্য আবিষ্কার। গঙ্গা বিচ্ছিন্ন সকাল সন্ধ্যা পনেরো মিনিট যদি একসাথে করে খেতে পারে,
হনুমানজি, এখানে
গলা করবে। এটা সম্পূর্ণ একটা আয়ুর্বেদিক ঔষধ।
বাবা মহাদেব,
আইবিএস আয়ুকে বৃদ্ধি করতে যদি চিকিৎসা করেন, সেটা আইবিএস।
জয় মা কালী মাগো, সকলকে ভালো রেখো।
এটা লিভার ফাংশনটাকে ভালো রাখে।
দেখিয়ে দিচ্ছি একটু মন্দিরের ভেতরটা। এই আমার বৌমনি দাঁড়িয়ে আছে, এই যে এখানে সে চলছে। এখানে আছে বাবা মহাদেব, এই যে নন্দীজি।
গ্যাস, অম্বল, অ্যাসিডিটি দীর্ঘদিনের নামে ভুগছে, চৌরাশি কোষ্ঠকাঠিন্য লক্ষ্য করে এক চামচ গঙ্গা বিচ্ছিন্ন খায়। এটা লিভার ফাংশনটাকে ভালো রাখে, মুখের রুচিটাকে বাড়ায়, অম্বল, অ্যাসিডিটি, গলা কখনো হয় না।
আমি যাচ্ছিলাম, বাজারে এসেছি, তা সন্ধ্যা আরতি হচ্ছে বলে আমি ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। পুরো মন্দিরটা আবার সবাইকে দেখিয়ে দিই। এই দেখুন, হুম উপরে এই দেখুন পাশেই বাজার। তা আমি এই পথ ধরে যাচ্ছিলাম, আমার মুখটা মুছে দাও। হুম, আমি এই পথ ধরে যাচ্ছিলাম, প্রসাদ নিয়ে নিলাম। হুম হুম। আজকে এখানেই রাখছি, কেমন লাগলো বলবেন।